আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা শিক্ষার্থী রয়েছেন, আপনাদের কারিগরি বোর্ড থেকে বৃত্তি প্রদানের নির্দেশনা দিয়েছেন। তো কারিগরি ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই নোটিশে বলা হচ্ছে, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে অধ্যয়নরত রয়েছেন কারিগরি শিক্ষা বোর্ডে, সেটা এইচএসসি হোক, এইচএসসি ভোকেশনাল, বিএম বিএমটি কিংবা ডিপ্লোমা পর্যায়ে যত স্টুডেন্ট রয়েছে সকল স্টুডেন্টকে বৃত্তি প্রদানের নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, বৃত্তি যে আপনারা পাবেন, তো এখানে কিছু শর্ত রয়েছে, শর্তগুলো একটু দেখে নেন কী কী শর্ত আরোপ করা হয়েছে। এখানে শর্তগুলোর ভিতরে আপনাকে ক্লাসে উপস্থিত থাকতে হবে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে। আর কি করতে হবে, এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সব নির্দেশনাগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। আর বার্ষিক ইনকামটা পিতামাতার পিতামাতার বার্ষিক ইনকামটা এখানে উল্লেখ করা আছে, যেটা তিরিশ হাজারের বেশি হবে না। এরকম স্টুডেন্টকেই এখানে বৃত্তির উপযুক্ত বলে বিবেচনা করা হবে। তো এটা ফ্যাক্ট হয় না, মোটামুটি সকল স্টুডেন্টই এই বৃত্তিটা পেয়ে থাকেন। তো প্রিয় শিক্ষার্থী, কতগুলো কত টাকা আপনারা বৃত্তি পাবেন সেটা একটু আপনাদের দেখাবো, কোন ক্লাসের জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছে। তো এখানে যেটা উল্লেখ করা হচ্ছে, আপনারা যারা ডিপ্লোমা পর্যায়ে রয়েছেন, এইচএসসি ভোকেশনাল কিংবা ডিপ্লোমা পর্যায়ে, আপনার প্রতি মাসে টাকা পাবেন যেটা, সেটা হলো পাঁচশো টাকা। এরপরে যে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীরা পাবেন তিনশো পঞ্চাশ টাকা। এরপরে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাবেন দুইশো পঁচাশি টাকা। যারা অষ্টম শ্রেণীর নিচে অর্থাৎ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর স্টুডেন্টরা পাবেন তিনশো পঁয়ত্রিশ টাকা। এছাড়াও আপনাদের রয়েছে, এছাড়াও আপনারা পাবেন এক হাজার টাকা করে আপনারা পাবেন হলো বই পুস্তক কেনা বাবদ কিংবা অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র কেনা বাবদ আপনারা পাবেন এক হাজার টাকার মতো। এরপর ফর্ম ফিল আপের টাকা তো এখানে আছে। ফর্ম ফিল আপের সকল স্টুডেন্টরা ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপের জন্য এখানে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা কিংবা ক্ষেত্র বিশেষ দুই হাজার টাকা পেয়ে যাবেন। এরপরে আপনাদের এই বৃত্তির ফর্মটা যেভাবে পূরণ করতে হবে সেটা একটু দেখাবো। বৃত্তি ফর্ম পূরণ করার জন্য বৃত্তি ফর্মটা অলরেডি এখানে দিয়ে দেওয়া হয়েছে, কী কী তথ্য এখানে নিতে হবে সেগুলো এখানে বলা আছে। এই তথ্যগুলো এখান থেকে আপনাকে পূরণ করতে হবে। আবেদনকারী শিক্ষার্থীর তথ্য, আবেদনকারীর নাম, জন্ম নিবন্ধন, পিতামাতার নাম, পিতা, সকল তথ্য এখানে গ্রহণ করতে হবে। তো এখানে তথ্যগুলো আপনার জন্ম নিবন্ধনে দেওয়াই থাকবে, এই তথ্যগুলো এখানে বসালে হয়ে যাবে। এরপরে আরও তথ্য কিছু আছে, সেগুলো তথ্য এখানে দেখে দেখে আপনারা আপনার নিজের তথ্য দিয়ে দিবেন।
তো এই ফর্ম পূরণ করা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, এই ফর্মটা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। প্রতিষ্ঠানে জমা দিলে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যেটা করবেন, তাদের কিছু তথ্য দেওয়া আছে এখানে, তথ্যগুলো প্রতিষ্ঠান থেকে এখানে পূরণ করে এটা বোর্ডে জমা দিবেন, তাহলেই কিন্তু আপনার আবেদন আবেদন করাটা হয়ে যাবে। এরপরে আপনারা বোর্ড থেকে যে টাকাটা পাবেন সেটা ছয় মাস পর পর আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পেমেন্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা কারিগরি বোর্ডে যে সকল স্টুডেন্ট রয়েছে সকলের বৃত্তির তথ্য এখান থেকে যদি জানা সম্ভব না হয়, এটা পিডিএফ আকারে আপনাদের দেওয়া হবে। পিডিএফ থেকে ডাউনলোড করে সকল তথ্যগুলো সুন্দর করে পড়ে নেবেন এবং সকল তথ্য সাবমিট করে আবেদনটা করবেন। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।